Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হলাম। এটা হচ্ছে বিয়েবাড়ির স্পেশাল ব্লগ। এখন হচ্ছে বিয়েবাড়ির সকাল, বন্ধুর বিয়ে বলে কথা, সকাল সকাল গিয়ে হাজির হতে হবে। তো এসেই দেখলাম তত্ত্ব চলে এসেছে। অনেকটা দেরি করেই গেছি, বা প্রায় বলতে গেলে এখন দুপুর বারোটার বেশি হবে, সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো যাই হোক, বান্ধবীর বিয়ে বলে কথা, বান্ধবী এখানে দেখছে তত্ত্বে কোনটা কার কী আছে না আছে, এই সমস্ত তত্ত্বগুলো খুব সুন্দর সাজানো ছিল। এই যে তত্ত্বসূচি, এখানেই সব লেখা রয়েছে কার জন্যে কী গিফট আছে। আর এই যে আমাদের বিয়ের কনে, মানে আমার বান্ধবী, সে এখন তার বৃদ্ধি সকালের সাজটা হয়ে গেছে, এখন গায়ে হলুদের জন্য রেডি হচ্ছে আর কি। এতগুলি তত্ত্বের মধ্যে একটা চকলেট দেওয়া তত্ত্ব, সেটা বেশ সুন্দর ছিল। বান্ধবী যেহেতু মেকআপ আর্টিস্ট, তাই জন্য লিপস্টিকও ছিল আবার চকলেটে, মানে চকলেটের মতন লিপস্টিক আর কি। তো যাই হোক, ওইদিকে আমার টমির সাথে একটু পরিচয় করিয়ে দিলাম তোমাদেরকে। আর এই যে বান্ধবী এখন গায়ে হলুদের জন্য রেডি হচ্ছে, মানে সে সাজগোজ করছে। সে নিজে মেকআপ আর্টিস্ট, কিন্তু আমরা তাকে জোর করে করে বলছি এটা কর ওটা কর, এইভাবে সাজলে ভালো লাগবে, ওইভাবে সাজলে ভালো লাগবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রেডি করাচ্ছি। তাড়াতাড়ি <laughs> বলতে গেলে এখন ঘড়ির কাঁটা কটা বাজে জানো? প্রায় আড়াইটার মতন বাজতে যায়। আর এই যে বান্ধবীদের বাড়ি সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছে, তাই দেখছিলাম এত সুন্দর লাগছিলো, তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। খুব সুন্দর করে সাজানো ছিল। আর এই যে টমি বেচারার আজ খুব মন খারাপ, দেখলেই বোঝা যাচ্ছে ভীষণ শান্ত চুপচাপ হয়ে রয়েছে। আর এখানেই হবে গায়ে হলুদের অনুষ্ঠানটা আর কি, তাই একটু তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর সাথে আমিও দেখছি। এখানে সকালবেলা বৃদ্ধির অনুষ্ঠানটাও হয়েছে, তাই দেখলাম। আর এই যে বরণ ডালা। তো চলো এবার গায়ে হলুদের অনুষ্ঠানটাও শুরু করা যাক। তো আর এই দেখো আরও কিছু অতিথি এসছে। আমার এই বান্ধবীটি কুকুর ভীষণ ভালোবাসে, তাই জন্যে তার বিয়েতে তার হচ্ছে কি বলবো মানে প্রধান গেস্ট বলতে গেলে চলে, তারা এসে হাজির হয়েছে।
আমি তোমাকে বসিয়ে দেবো।
কোথায় গেল?
জিও।
গায়ে হলুদের পর্ব তো শেষ হয়ে গেছে, এখন চলে আসলাম যেখানে বিয়ে হবে, তো সেখানে পেট পুজো করার জন্য। না না রাতের খাবারটা না, এখন দুপুরের খাবারের জন্য। এখানে দেখলাম বেশ সুন্দর সাজানো হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তো আশা করছি বিকেলের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো এখন চলো উপরে যাই, গিয়ে চটপট করে পেট পুজো করে নিই, কারণ খিদেটাও বেশ জোর পেয়ে গেছে। আর বিয়েবাড়ির দুপুরের মেনুতে ছিল হচ্ছে ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, তার সাথে একটা ঘ্যাট, যেটা প্রতিটা বিয়েবাড়িতেই আর কি থাকে, মাছের মাথা দিয়ে আরও অনেক সবজি টবজি দিয়ে করে। আর লাস্টে ছিল মাছের ঝোল, যেই ভিডিওটা আমি করতে পারিনি, মানে ভুলে গেছি মাছের ঝোলের ভিডিওটা, মাছের ভিডিওটাই নিতে। তো আজকের মতন টাটা, আবার নেক্সট পার্টে দেখা হচ্ছে। খুব।